আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে বের হন, দূরে কোথাও গমন করবেন। যেতে যেতে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। একটা জায়গার মধ্যে মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পর এশার নামাজ আদায় হয়ে গেল। আদায় হওয়ার পর মুয়াজ্জিন সবকিছু বন্ধ করে দিলেন। এবার আহমদ ইবনে হাম্বল বললেন, ও মুয়াজ্জিন ভাই, রাত্রিটা মসজিদে থাকতে চাই। এবার মুয়াজ্জিন বলে, না না, তোমাকে চিনি না, অনুমতি দেওয়া যাবে না, দূরে কোথাও গিয়ে অবস্থান করো। আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় বললেন না, মসজিদ থেকে চলে গেলেন। অদূরে বাজারে গিয়ে দেখেন একটা লোকটা রুটি বিক্রি করতেছে চুলা জ্বালিয়ে। যুবকের কাছে গিয়ে বলে, ও যুবক ভাই, আমি আগন্তুক মুসাফির, রাত্রি যাপন করব, তোমার দোকান যেহেতু খোলা, যতক্ষণ খোলা থাকবে তোমার উনুনের পাশে একটু বসতে চাই। অনুমতি দেওয়া হলো। আহমদ ইবনে হাম্বল রুটিওয়ালার পাশে বসে থাকলেন। শীতের রাত্রি, উনুনের পাশে বসে তাপ নিতে থাকে। কিন্তু আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন, যুবকটা যখন রুটিটা বেলে, বেলার সময় পরে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি যখন তাওয়াতে দেয় তখন পরে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি উল্টিয়ে দেয় তখনও পরে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন কমপ্লিট হয়ে যায়, ক্রেতা দোকানে আসার পরে বিক্রির সময় পরে আস্তাগফিরুল্লাহ, আবার যখন অর্থ গ্রহণ করে আস্তাগফিরুল্লাহ, আবার যখন অর্থ ড্রয়ারে রাখে তখন পরে আস্তাগফিরুল্লাহ। মুসলমান বলেন তো, আস্তাগফিরুল্লাহ বলে আশ্রয় চাইছে কার কাছে? আর একটু জোরে বলেন। হযরত আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন, বারবার আস্তাগফিরুল্লাহ পড়ে। এইভাবে করতে করতে সারা রাত্রি যখন শেষ হয়ে গেল, ওর পুঁজি শেষ, বেচা বিক্রি শেষ, এবার দোকান বন্ধ করবে, দোকান বন্ধ করে চলে যাবে। ডেকে বলে, আগন্তুক তোমাকে আমি চিনি না, আর রাতের অল্প সময় বাকি আছে, এই সময় আমি বাড়ি যাব, আমার দুঃখিনী একজন মা আছে, মায়ের সেবা করব, এরপরে তাহাজ্জুদ করব। আল্লাহু আকবার। নামাজ পড়ার দরকার আছে না নাই? আহমদ ইবনে হাম্বল বললেন, ও ভাই, একটা জিজ্ঞাসা ছিল। বলে, কি জিজ্ঞাসা? সারা রাত্রি দেখলাম তুমি যেই কাজ করো আস্তাগফিরুল্লাহ পড়ো, কেন পড়লা, কারণটা একটু বলো। এবার রুটির বিক্রেতা বলে, কে আগন্তুক, তোমাকে তো আমি চিনলাম না, তবে শোনো কারণ, আমি আস্তাগফিরুল্লাহর আমল ছোটবেলা থেকে করি। সুবহানাল্লাহ নাই? আর জোরে আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বল আশ্চর্যিত হলেন, বললেন, এই আমল করার কারণে তোমার কি উপকার হয়েছে? এবার রুটি বিক্রেতা বলে, আপনি কে জানি না, এই যে আমল করার কারণে আমি যেই দোয়া করি সেটাই কবুল হয়। সুবহানাল্লাহ। আমার বৃদ্ধা মা আছেন, আমি সব দোয়া করেছি, কবুল হয়েছে, জীবনে একটা দোয়াই কেবল বাকি আছে, এই দোয়াটা এখনো কবুল হয় নাই। আমি জবান দিয়ে যেই দোয়া করি সেটাই কবুল হয়ে যায়। আরেকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আগন্তুক জানতে চাইলো, ও ভাই বলো তো কোন দোয়াটা কবুল হয় নাই? রুটিওয়ালা বলে, ভাই আমার একটা দোয়া কবুল হয় নাই, জগৎ বিখ্যাত আলেম আহমদ ইবনে হাম্বল। কতদিনের আমার শখ, আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ আহমদ ইবনে হাম্বলের সঙ্গে একটু সাক্ষাৎ করায়ও, আমি তার থেকে দোয়া নিতে চাই, এই দোয়াটাই কেবল কবুল হয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বলের চক্ষু দিয়ে পানি, লোকটার জড়া ধরলেন, হাউমাউ করে কাঁদেন, ডেকে বলেন, ও রুটিওয়ালা বিক্রেতা ভাই, তোমার দোয়া বাকি নাই, আমি হইলাম সেই অধম, আমি হলাম সেই আহমদ ইবনে হাম্বল। আল্লাহ তোমার দোয়া কবুল করেছে বিদায় মসজিদে মুয়াজ্জিন আমারে থাকতে দেয় না, মসজিদের মুয়াজ্জিন এই কারণে তালা মেরে দিয়েছে। আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, এই কারণে তোমার দোকানে সারা রাত আমারে বসায় রাখছেন। আল্লাহু আকবার। এই জন্য আস্তাগফিরুল্লাহ পরে পানাহ চাইবো কার কাছে? পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।